আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকের এই ভিডিওটা আমাদের যে সকল সার্ভিস চালু আছে, তো এগুলো ইনশাল্লাহ এই ভিডিওতে শো করব। আর আপনারা এই সার্ভিসগুলো যদি নিতে চান তাহলে অবশ্যই আমাকে WhatsApp করবেন। আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার WhatsApp নাম্বার দিয়ে দিব এবং আমাদের Telegram গ্রুপের লিঙ্ক দিয়ে দিব। সো আপনারা সবাই আমাদের ওই গ্রুপে জয়েন হয়ে নেবেন, আর আমাদের মাধ্যমে আপনারা আরও সার্ভিস পাবেন ইনশাল্লাহ আগামীতে। তো আজকে যে সকল সার্ভিসগুলো চালু আছে বা আমরা রীতিমতো যে সার্ভিসগুলো দিয়ে থাকি সেগুলো হলো number to NID, number to NID biometric, তারপরে এনআইডি টু সকল নাম্বার, এরপরে আপনার সার্ভার কপি এনআইডি তথ্য পাবেন, নাম্বার টু সর্বশেষ লোকেশন মানে নাম্বার টু লোকেশন পাবেন, এরপরে লাইভ লোকেশন পাবেন, এটা হলো গ্রামীণ সিম, বাংলালিংক সিম অবশ্যই চালু থাকতে হবে। এরপরে bKash Nagad number to NID info, bKash number, তারপর নগদ নাম্বার, এগুলার এনআইডি ইনফো পাবেন মানে স্টেটমেন্ট। এরপরে রকেট স্টেটমেন্ট পাবেন, হারানো টিন সার্টিফিকেট উত্তোলন করতে পারবেন, সাইন আপলোড এনআইডি মেক করতে পারবেন, এরপরে সার্ভার কপি টু এনআইডি। তো এইসব সার্ভিসগুলো বর্তমানে চালু আছে। তো আপনাদের যাদের এই সার্ভিসগুলোর প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের সাথে WhatsApp করে যোগাযোগ করতে পারেন। সো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। নতুন একটি ভিডিওতে ইনশাআল্লাহ পরবর্তী দেখা হবে। তো ততক্ষণ আমাদের সাথে থাকেন এবং নিয়মিত এইসব সার্ভিসগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। সো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকুন।